এই জ্বালায় আর প্রাণে।
দেশবরেণ্য কণ্ঠশিল্পী ফেরদৌস ওয়াহিদ একটা সময়ে তিনি গান থেকে দূরে চলে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। তবে শ্রোতাদের ভালোবাসা এড়িয়ে চলে যেতে পারেননি তিনি। ফিরে এলেন আবার গানের ভুবনে। পুরোদমে শুরু করেছেন নতুন নতুন গান ও গানের ভিডিও। তবে এখন নতুন গান রেকর্ডিং কমিয়ে এনেছেন। স্টেজ শো নিয়েই তার সকল ব্যস্ততা, এমনটি গণমাধ্যমকে জানিয়েছেন এ কণ্ঠশিল্পী। এরই মধ্যে রাজধানীর সোনারগাঁও হোটেলে অফিসার্স ক্লাব সহ বেশ কয়েকটি কর্পোরেট অনুষ্ঠানে গান করেছেন তিনি। ফেরদৌস ওয়াহিদ বলেন, শ্রোতাদের ভালোবাসা উপেক্ষা করা কঠিন, যে কারণে আবার গানে ফিরেছি। এখন স্টেজ শো নিয়েই ব্যস্ত সময় যাচ্ছে, এ কারণে নতুন গান রেকর্ডিং ও মিউজিক ভিডিওর কাজ কমিয়ে দিয়েছি। স্টেজ শোতে সরাসরি দর্শক প্রতিক্রিয়া পাওয়া যায়, বেশ উপভোগ করছি। বেশ কয়েকটি গান তৈরি আছে। স্টেজ শোর ব্যস্ততা শেষ হলে এই গানগুলো প্রকাশ করার ইচ্ছা রয়েছে। গানের ব্যস্ততার পাশাপাশি সন্ধ্যা মায়া নামে একটি সিনেমা নির্মাণের পরিকল্পনাও করেছেন ফেরদৌস ওয়াহিদ। পরিচালনার পাশাপাশি এতে অভিনয় করবেন তিনি। শীঘ্রই এর কাজ শুরু হবে বলে জানা গেল। নতুন শিল্পীদেরই বেশি দেখা যাবে তার নির্মিতব্য এ সিনেমায়, এমনটি জানিয়েছেন এই গুণী শিল্পী।